নমস্কার বন্ধুরা, তো আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি দেখো, শীতকালের দিনে এই শীতের একটা সবজি পেঁয়াজকলি। তো আমার মতনও অনেকেই আছো এই পেঁয়াজকলি রেসিপি খেতে সকলেই পছন্দ করো। তো দেখে নাও আমি আজকে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কি বানিয়ে ফেলছি। তো একদম চচ্চড়ে রেসিপি বানাচ্ছি, সাথে থাকো, অবশ্যই ট্রাই করো এই অপূর্ব স্বাদের পেঁয়াজকলি চিংড়ি মাছের রেসিপিটা। আর খেতে ভালো লাগলে কিন্তু কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, কেউ কিন্তু স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে কিন্তু। আর একদম চচ্চড়ে রেসিপি তো যাদের যাদের পছন্দ অবশ্যই ঝটপট বানিয়ে ফেলে বাড়িতে তৈরি করে খেও। আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। চ্যানেলের নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে চলো দেখতে থাকো কিভাবে বানাই। এখানে দেখো আমি অল্প পরিমাণে চিংড়ি মাছ, ফ্রেশ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজকলিগুলো একদম সতেজ আর সবুজ, দেখেই বুঝতে পারছো আমি এতগুলো পেঁয়াজকলি আর এতগুলো চিংড়ি মাছ কিন্তু নিয়েছি। আর দেখো কি সুন্দরভাবে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো রেসিপি তৈরি করা যাক। এখানে কিন্তু আমি কিছুটা আলু নিয়েছি, পেঁয়াজকলিগুলো এরকম করে কেটেছি। আর দেখো চিংড়ি মাছও থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো এদিকে দেখো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা জিরে, গোটা জিরে নিয়েছি, অল্প একটু আদা কুচো, একটা টমেটো আর কিছুটা রসুনের কুচো নিয়েছি, মানে গোটা রসুন কেটে নিয়েছি। তো এখানে সর্ষে তেলে করবে, আমি এখানে 3 চামচের মতো সর্ষে তেল দিলাম। ভালো করে সর্ষে তেলটা গরম হয়ে যেতে আলুগুলো কিন্তু আমি ভালো করে ভাজা করে নেব। তারপরে কিন্তু পেঁয়াজকলিগুলো দিয়ে দেবো। আলুটা ভাজতে একটু সময় লাগবে, সেই জন্যই আগে আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। এরপর কিন্তু দেখো আমি পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওই জন্য পেঁয়াজকলিটা দিয়ে দিলাম। পেঁয়াজকলি যেহেতু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য আমি আলুটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজকলি আর আলু একসাথে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আবারও আমি ভালোভাবে ভাজা করে নেব। ভাজা করে নিই। আর সত্যি বন্ধুরা, এই শীতকালের দিনে এত সুন্দর একটা রেসিপি পেঁয়াজকলি যে ভাবাই যায় না, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর দেখো এদিকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মধ্যে। তো কি সুন্দর কত বড় বড় চিংড়ি মাছ, এই মাছগুলো দিয়ে কিন্তু সুপার ডুপার পেঁয়াজকলির একটা রেসিপি তৈরি করছি। তো দেখো এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে 80%-এর মতো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজকলিও কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আলু আর পেঁয়াজকলির মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তারপরে আমি কিন্তু আবারও ভালো করে ভাজা করে নেব। আর চিংড়ি মাছ বন্ধুরা বেশি ভাজতে নেই, অল্প একটু নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু আমি এগুলো তুলে রাখবো। যেহেতু চিংড়ি মাছ বেশি ভেজে রাখলে খেতে ভালো লাগে না, হালকা ভাজলেই যথেষ্ট। তো দেখো আমার কিন্তু এখানে চিংড়ি মাছ, আলু, পেঁয়াজগুলি সব ভাজা হয়ে গেছে। আমি এরপর কিন্তু এইগুলো সব তুলে রাখবো। তারপরে আমি আবারও তেল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ওই কড়াইয়েই সর্ষে তেল দিচ্ছি। আমি এই রেসিপিটা কিন্তু সর্ষে তেলেই করছি। আবারও 2 চামচের মতো সর্ষে তেল দিলাম। এই চামচে 1 চামচের মতো চিনি দিলাম। চিনিটা কালারও আসবে আর স্বাদে ব্যালেন্সও নিয়ে আসবে। তো কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা করে নেবো। একটু লাল লাল হয়ে যেতেই আমি কিন্তু সব মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। তো দেখো অলরেডি কিন্তু লাল লাল হয়ে গেছে। আমি পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিলে কিন্তু হালকা পেঁয়াজ নরম হয়ে যায়। তো দেখো আমি আবারও ভালো করে ভাজা করে নিচ্ছি। এখানে ভালো করে ভাজা করে নিয়ে যেতেই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলার পেস্টটা কিন্তু ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এরপর ওই বাটি ধুয়ে একটুখানি সামান্য পরিমাণে জল দেব। তো মশলাটা পেঁয়াজের সাথে একটু মাখামাখো করে নেওয়ার পর ওই জলটা আমি ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর আবারও মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে যেতেই দেখো কি সুন্দর কালার চলে আসছে আস্তে আস্তে। তো বন্ধুরা তোমাদের সকলকেই বলছি, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এরপর কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা দেব, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো, আর এখানে দেব স্বাদ মতো কিন্তু লবণ। সরি বন্ধুরা, লবণ নয়, এখানে হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো লবণ তো আগেই দিয়েছিলাম পরিমাণ মতো। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে হাফ কাপের মতো জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যায় বা না থাকে। এতে মশলা যত ভালো করে কষানো হবে রেসিপি কিন্তু তত ভালো খেতে হবে। তো দেখো অলরেডি কিন্তু তেল ছেড়ে গেছে আর কত সুন্দর কালার চলে এসেছে।
তাই না বন্ধুরা? তোমরা বুঝতেই পারবে কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি ভেজে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজকলি আর আলুটা ওই মশলা কষার মধ্যে দিয়ে দেব। তো ভালো করে মশলাটার সাথে এইগুলো সব আমি ভেজে নেব, মানে আবারও কষিয়ে নেব। যে কোনো রেসিপি তৈরি করার আগে মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলা যত সুন্দর কষাবে রেসিপি খেতে কিন্তু তত সুন্দরই লাগবে। তো দেখো বুঝতেই পারছো মাখো মাখো সব মিশে গেছে, মশলাটা একে অপরের সাথে মিশে গেছে আর কালারও প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো আমি বেশিক্ষণ এটাকে আর তৈরি করব না, 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব, তারপরে ফিরে আসছি। দেখো 5 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে আর উপর দিকে তেল ছেড়ে গেছে, কত সুন্দর তৈরি হয়ে গেছে রেসিপিটা। এরপর আমি সামান্য পরিমাণে ধনে পাতা দেব। তোমরা যদি ভাবো ধনে পাতা স্কিপ করবে তাহলে কিন্তু তোমরা না দিতে পারো, কারণ চিংড়ি মাছের সাথে ধনে পাতা যায় না। তবুও শীতকালের সময় আমি হালকা একটু ধনে পাতা দিলাম। আর দেখো একদম মাখো মাখো চচ্চড়ি রেসিপি হয়ে গেছে চিংড়ি মাছ আর পেঁয়াজকলি, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। এরপর কিন্তু আমি গ্যাস বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো আমি কিন্তু প্লেট নিয়ে নিয়েছি আর সার্ভ করে দেখাচ্ছি কি অপূর্ব আর কি দুর্দান্ত হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এই শীতকাল থাকতে এই রেসিপিটা কিন্তু তৈরি করে বাড়িতে সকলকে পরিবেশন করো। অবশ্যই সকলে খেয়ে চেটে পুটে খাবে আর বারবার নাম করবে আবারও তৈরি করো এই রেসিপিটা। যদি কোথাও একটু তোমাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক করো কিন্তু। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন টুং করে বাজিয়ে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।